গত মঙ্গলবারে পাবনা এডওয়ার্ড কলেজের সামনের এটা কি ভবন? পদার্থবিজ্ঞানের ভবন। পদার্থবিজ্ঞান ভবনের সামনে যে মেহগনি অনেক বড় একটি গাছ, বয়স্ক গাছ, এই গাছটা বাজ পড়ে, অর্থাৎ বজ্রপাত পড়ে গাছটির যে মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেছে, সেটি ইতিমধ্যে আপনারা দেখেছিলেন। কিন্তু এই গাছটা এখন দেখা যাচ্ছে যে এখান থেকে শেকড় বাকড়, অর্থাৎ এই যে গাছের ছাল যেটা, এটা মানুষ তুলে নিচ্ছে। এটা নাকি অনেক কাজ দেয়। কি কাজ দেয় ভাই আপনি জানেন? এটা আপনি কেন নিচ্ছেন?
এটা এটা বলে আপনার শরীরের ব্যথা ট্যাথা এগুলো বলে নির্ময় করে, হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট থাকে তো এই গাছে, এই জন্য ম্যাগনেট থাকে বলে।
ব্যথা দূর হয়, মানে যদি কি থাকে কি থাকে? ম্যাগনেট থাকে। ও আচ্ছা, যে ম্যাগনেট এখানে পড়েছে সেই ম্যাগনেটের একটা পাওয়ার এর ভেতরে থাকে, সেটা মনে করে মানুষ আসলে গাছের ছালগুলো নিচ্ছে।
হ্যাঁ, পাওয়ার থাকে, এটা মানুষের শরীরে।
আপনিও নিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এমন।
এখানে দেখা যাচ্ছে যে এই সাইড থেকে অনেকটা ছাল নেওয়া হয়েছে এবং আজকে উনি নিচ্ছেন। আপনার নাম কি ভাই?
আমার নাম উজ্জ্বল কুমার ঘোষ।
ও, আপনার কি অসুবিধা, কি জন্য নিচ্ছেন?
আমার অসুবিধা না, আমার বাসায় লোকজনের গা হাত পা ব্যথা আছে তো ওই জন্য নিয়ে যাচ্ছি যে তাদের যদি কোনো উপকার হয়।
মানে তাবিজ করে দিবেন?
তাবিজ না, এটা আর ভিজায় জল খাওয়া দেবো এবং আপনার দরকার পড়ে আপনার হচ্ছে বাইরে হয়তো বা গায়ের সাথে রেখে দেবো, এরকম
ও সত্যি কি ভালো হয়েছে কারো এরকম?
শুনেছি আর কি, দেখি নাই তো আমি,
ও আচ্ছা, বিশ্বাস থেকে নেওয়া, বিশ্বাস।
বিশ্বাস থেকে। অনেকে ওই যে কারেন্টের ইটি নাই, কারেন্টের যে তেল টেল পরে ওগুলো তো নেয়, নিয়ে মালিশ করে, ওইটাই আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটা ভিজায় দেখা যাচ্ছে যে আপনার একটু জল টল
আসলে এটি বিশ্বাসের একটা ব্যাপার। মানুষ মনে করছে যে যে বজ্রপাতে যে গাছটি ধ্বংস হয়েছে সেই গাছের শেকড়, ছাল, বাকল এগুলো তুলে যদি পানিতে ভিজিয়ে রেখে সেই পানি যদি খাওয়া হয় বা পান করা হয়, তাহলে ব্যথা অথবা অন্য কোনো কিছু দূর হতে পারে, যার যে ধরনের অসুবিধাগুলো আছে সেগুলো দূর হতে পারে। এই বিশ্বাস থেকে এই মানুষগুলো আসলে শেকড় এখান থেকে যে গাছের ছাল, বাকল এগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে অনেকেই নিচ্ছে। এই সাইডটা যদি একটু আসেন, একটু আমরা দেখি, এই দিকটা থেকেও নিয়েছে। এই দিক থেকে ভাই আপনি কি নেবেন?
এরকম ভাবে নেওয়া লাগে ভাই, বুঝলেন?
নেওয়া তো লাগেই তো, আপনি যেটা বলতেছেন তাতে তো আমারও তো আকর্ষণ
না আমি বলছি না, ওই উনি বললেন, আমি সেটাই বলছি আর কি।
কারণ আমারও তো ব্যথা ট্যাথা তো সবারই কম বেশি আছে।
ভাই আপনি কি নিতে চান? ও আপনি নিচ্ছেন, আপনার কি অসুবিধা?
আমি ব্যথা নিরাময়ের জন্য নিচ্ছি আসলে, বিশ্বাস থেকে
বিশ্বাস থেকে। আচ্ছা আচ্ছা, অনেকেই নিচ্ছে, আপনিও নিচ্ছেন।
আমি নিচ্ছি।
আমি শুনেছি যে কর্তৃপক্ষ এই গাছটি কেটে ফেলবে।
তবে গাছটা আমরা আমার মনে হয় কেটে ফেলা যাওয়াটা ঠিক হবে না।
গাছটা যখন কেটে,
এটা এটা না না না, স্মৃতি হিসাবে এভাবে রেখে দেওয়া উচিত।
ও আপনি মনে করছেন যে এটা কাটা ঠিক হবে না, এটা রেখে দেওয়াই উচিত।
মানে আসলে এ দেখতে আসুক, মানে অনেকেই তো যেমন আপনি আসছেন, আপনি তো আসছেন, এই সবাই আসছে, কারণ এমনি তো আর আসতাম না।
মানুষ দর্শনার্থীরা দেখতেও আসে এবং গাছটা।
কারণ এটা মনে করেন দেখা যাচ্ছে যে দুশো লোকে কুড়াল দিয়ে ফাইবে লাগা দিলেও এত নিখুঁত করে এইভাবে করতে পারবে না।
আচ্ছা,
আল্লাহর যে একটা আসলে মহিমার যেটা মানে সবকিছু যে উনি পারে তার নমুনাই হচ্ছে।
ধরবে লাগেন তাহলে।
ও উনি বলতে চাচ্ছেন যে এই গাছটি আসলে সুন্দর করে ফাড়া হয়েছে, যেটা
হ্যাঁ,
না না,
এটা এটা মনে মনে হচ্ছে যে একটা পরিকল্পনার অংশ।
দেখেন আপনি কোনো লোকের পক্ষে কি সম্ভব? পরিকল্পনা, হ্যাঁ, মানে কোনো মানুষকে এইভাবে কাটতে পারবে? তাহলে মেয়ে এই ইয়ের যে কত পাওয়ার, আর এই যে আসলে এটা নিখুঁত ভাবে যে এটা ফাড়া হয়েছে, এটা দেখেন কোনো লোক কি কুড়াল দিয়ে এরকম করে করতে পারবে? পারবে না, কোনো মানুষের পক্ষেই সম্ভব।
হ্যাঁ, এটা আসলে অবাক ব্যাপার যে এত বড় একটি গাছ এইভাবে বাস পড়ে আসলে আহ এভাবে একেবারে মাঝামাঝি দিয়ে দুই ভাগ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
জানতে হয়ে গেছে।
দুই ভাগ হয়ে গেছে। এটা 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 আশ্চর্যকর ব্যাপার না? আমার
আচ্ছা, এই গাছের যে দুই ভাগ হয়েছে, এটা কি ধীরে ধীরে আরো এটা বড় হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে?
না, প্রথম থেকে যেরকম ওই রকমই আছে, একই রকম।
ওই একই রকম আছে। আহ
এটা এখন আমি আপনার সর্বোচ্চ চেষ্টা করলেও আর এই সাইডে আর বেশি ফাড়া আর বড় করতে পারবো না, এটা এটা সম্ভব না বড় করা। যে মাপে হয়েছে এই মাপেই হয়তো থাকবে। আর দেখেন ফার্সে থেকে কিন্তু গাছ কিন্তু মরে নাই, গাছ কিন্তু মরে নাই।
না, গাছ মরেনি এবং গাছের গাছ গাছের পাতা ও অবিকল আছে, যেমন ছিল তেমনই আছে।
গাছে দেখেন একটা পাতাও নষ্ট হয়, হ্যাঁ একটা পাতাও নষ্ট হয়নি। তাহলে পরে এই জন্য এটা দর্শনার্থীকে দেখানোর জন্য আরো।
আহ প্রিয় দর্শক প্রিয় দর্শক আসলে এখানে দর্শক যারা এসেছেন, যারা দেখার জন্য এসেছেন, তারা মনে করছেন যে গাছটি রেখে দেওয়া উচিত, এটি স্মৃতি হিসেবে রেখে দেওয়া উচিত, আল্লাহ তাআলার একটি নিদর্শন হিসেবে এটি এটি রেখে দেওয়া উচিত।
গা হাত পা চাবানো, দাঁত ব্যথা এগুলো বলে চলে যায়।
এই উৎসুক জনতাগুলো আসলে এরকমই মনে করছে। আপনাদের অনেক ধন্যবাদ।